আজকে রান্না করলাম কাবলি পোলাও। প্রথমে পেঁয়াজ, গরম মশলা তেলে ভেজে সাথে আদা রসুন সহযোগে ভালো করে ভেজে কষিয়ে কাবলি ছোলা দিয়ে কিছুক্ষণ ভেজে নিলাম। ভাজার পর আমি নিচে আধা কেজির মতো চাল, চালটা ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে ভালো করে মশলার সাথে কষিয়ে তারপরে পরিমাণ মতো গরম পানি দিয়ে লবণ দিয়ে ঢেকে দিলাম। বেশ কিছুক্ষণ পর কিশমিশ আর কাঁচামরিচ সহযোগে ভালো করে কিছুক্ষণ লো ফ্লেমে চুলাতে বসিয়ে রাখলাম। তারপরে রেডি আমাদের গরম গরম কাবলি পোলাও। মাংস, কাবাব যে কোনো রকমের আইটেমের সাথে কিন্তু খেতে বেশ ভালোই লাগে। বৃষ্টি ভিজে ছুটির দিনে পুরোপুরি জমে গেল এই কাবলি পোলাও।